নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। আজকে কিন্তু কোনো রেসিপি ভিডিও নিয়ে আসিনি, আজকের ভিডিও সম্পূর্ণ আলাদা। আজকে আমি আমার হেয়ার ট্রিটমেন্ট বা হেয়ারটাকে একটু কিভাবে যত্ন করি সেটার ভিডিও নিয়ে এসেছি। আর এই দেখুন, এগুলো হচ্ছে ফ্লাকসিড। আর এই ফ্ল্যাক্সিডটা অনেকেই চেনেন, যে কোনো দোকানে বললেই পাওয়া যায়। তো এই 5 চামচ নিয়ে নেব আর দেব হচ্ছে 1 গ্লাস জলের মধ্যে। আমার মনে হয় পার্লারে গিয়ে কেমিক্যাল ট্রিটমেন্ট না করার থেকে ঘরে এরকম অর্গানিক ট্রিটমেন্ট করা কিন্তু অনেক ভালো চুলের। আর আমার মতো যাদের কার্লি হেয়ার তাদের জন্য তো খুবই ভালো, আর যাদের স্মুথ হেয়ার তারাও কিন্তু দিতে পারে। এইটা কিন্তু চুলের জন্য খুবই উপকারী, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। তো আমি কিভাবে এটা আমার চুলে অ্যাপ্লাই করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভীষণই ভালো লাগবে। এই যে দেখুন, এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। এই দেখুন, এইভাবে ফুটতে থাকুক, তারপরে আমি 5 মিনিট পরে অফ করে দেব। যাদের প্রচণ্ড পরিমাণে খুশকির প্রবলেম কিংবা হেয়ার ফল হচ্ছে বা যাদের চুলটা খুবই ড্রাই হয়ে গেছে, তো তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। আমার চুলই বরাবরই ড্রাই আর কার্লি হেয়ার হওয়ার জন্য কিন্তু খুবই প্রবলেম হতে থাকে। তো আমি এই ট্রিটমেন্টটা করার পর থেকে কিন্তু আমার চুলটা খুবই ভালো আছে, তো সেটাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন, হয়ে গেছে 5 মিনিট। এবার আমি একটা ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেব আর এই বীজগুলোকে আলাদা করে রাখবো। এটাকে কিন্তু ফেলে দেবো না, এটা কিন্তু পরে একটা অন্য কাজে ইউজ করে নেব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে একদম বীজগুলোকে আলাদা করে রেখে দিলাম। আর এটা এখন এরকম দেখাচ্ছে লিকুইডের মতো, কিন্তু এটা ঠান্ডা হলে কিন্তু জেল হয়ে যাবে। এই যে দেখুন, আমি ঠান্ডা করে নিয়েছি আর একদম শক্ত জেলের মতো হয়ে গেছে, মানে অ্যালোভেরা জেলের থেকে একটু কালারটা আলাদা। তো অ্যালোভেরা জেল তো একটু সাদা টাইপের হয়, এইটা একটু হালকা লালচে টাইপের হয়েছে। তো এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে তারপরে ইউজ করবেন। তো চলুন, এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি চুলে ইউজ করে নিই। আর এই যে আমার চুল কারেন্টে শক খাওয়া মেয়েদের মতো। তো দেখুন, এবার চুলে ইউজ করবো এটাকে। আর আমার চুলগুলো প্রচণ্ড পরিমাণে ড্রাই থাকে সবসময়। এই ট্রিটমেন্টটা করার পর থেকে কিন্তু অনেক দিন ভালো থাকে, তারপরে আবার এরকম ড্রাই হয়ে যায়। আপনারা যদি পারেন এটা সপ্তাহে একবার করে ইউজ করতে পারেন চুলে, আর যদি সেটা না পারেন তাহলে কিন্তু মাসে একবার কি দুবার করে নিতে পারেন, সেটাও ভালো হয়। তো আমি এবার চুলগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। আমার প্রচণ্ড পরিমাণে কার্লি হেয়ার, এর জন্য কিন্তু খুবই প্রবলেমে পড়তে হয়।
প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয় আর এটা চুলগুলো বেশিরভাগই খুব জড়িয়ে যায়। তো এই ট্রিটমেন্টটা করার পর থেকে চুলগুলো বেশ স্মুথ আর এই ড্রাই ভাবটাও চলে গেছে। তো এই যে চুলগুলো অনেকটাই ছোট করে ফেলেছি, আগে বেশ লম্বা ছিল। তো এই কার্লি হেয়ার খুবই মেনটেন করা ঝামেলা, এটা যাদের আছে তারা ছাড়া কিন্তু বুঝবে না, যাদের এমনি স্মুথ হেয়ার তারা কিন্তু এই কার্লি হেয়ারের দুঃখটা একদমই বুঝবে না। এই কার্লি হেয়ারের পিছনে অনেক খাটনি করতে হয়, তারপরে গিয়ে এগুলোকে একটু মেনটেন করা যায় সুন্দরভাবে। আবার অনেকের কিন্তু কার্লি হেয়ারই ভালো লাগে। তো যাই হোক, চলুন এবার আমি অ্যাপ্লাই করে নিই চুলে জেলটা। আর এই দেখুন, এই যে একদমই ঠান্ডা করে তারপরে কিন্তু ইউজ করবেন, এই কথাটা কিন্তু আমি বারে বারেই বলছি, নইলে কিন্তু চুল উঠে যাবে আর তখন আমাকে গালাগালি দিতে পারবেন না। এই দেখুন একদম শক্ত হয়ে গেছে। আর এটাকে এবার চুলে অ্যাপ্লাই করব। এই যে অল্প অল্প করে চুল আমি নেব আর এইভাবে অ্যাপ্লাই করব। এই যে অল্প অল্প করে চুল নিয়ে চুলে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। জেলটাকে একদমই অল্প অল্প হাতে নিয়ে তারপরে এরকম ঘষে ঘষে চুলের মধ্যে লাগাতে হবে। স্ক্যাল্পেও লাগাবো, সেটা একটু পরে, আগে আমি এভাবে সমস্ত চুলটাকে লাগিয়ে নিচ্ছি। আর এই ফ্লাকসিড কিন্তু খাওয়াও যেতে পারে, এটা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। ওমেগা ফ্যাটি অ্যাসিড আছে এর মধ্যে, আরও অনেক ভিটামিন প্রোটিন অনেক কিছুই আছে। তো যাই হোক, অত কথায় আমি এখন যাচ্ছি না, যেহেতু এখন চুলে অ্যাপ্লাই করছি তার জন্য চুল পর্যন্তই থাক, খাওয়ার ব্যাপারটা পরে একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এইভাবেই সব চুলগুলোকে আমি লাগিয়ে নিচ্ছি। অনেকে হয়তো ভাবছেন যে কার্লি হেয়ার ছাড়া অন্য হেয়ারে ইউজ করা যাবে কি না। হ্যাঁ, যদি আপনাদের স্ট্রেট হেয়ার হয় তাও কিন্তু অ্যাপ্লাই করলে খুব সুন্দর একটা শাইন আর স্মুথ ভীষণ ভালোভাবে হয়। তো দেখুন এইভাবে সমস্ত চুলেই আমি অ্যাপ্লাই করে নিলাম, একদম স্ক্যাল্পে খুব ভালোভাবে ঘষে ঘষেই লাগিয়ে নিয়েছি যাতে খুশকিটা একদম দূর হয়ে যায়। এখন একদমই খুশকি নেই আমার মাথায়, তবুও স্ক্যাল্পে লাগালে কিন্তু চুলের গোড়াটা খুব মজবুত হয় আর চুল কিন্তু সহজে পাকবেও না। তো দেখুন এভাবেই আমি পুরো চুলটাই অ্যাপ্লাই করে নিলাম। আর এবার দাঁড়ান, আর একটা কাজ আছে, সেটা হচ্ছে এই বীজটাকেও আমি ফেলবো না, এটাও কিন্তু স্কিনে মানে মুখে লাগিয়ে নেব। আর এইটা স্কিনের জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে উপকারী।
মুখের মধ্যে এভাবে ঘষে ঘষে অ্যাপ্লাই করে নিন। আর একদম ভয় পাওয়ার কিছুই নেই। আমার প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ স্কিন, আমার কোনো প্রোডাক্টই মুখে কিন্তু ইউজ করতে পারি না, তবুও এতে কিন্তু কোনো অসুবিধাই হয় না। এটা আমার লাগালে স্কিনটা ভীষণ ভালো থাকে। আর আপনাদের যদি পিম্পল কিংবা রিঙ্কেল এইসবের প্রবলেম থাকে, সেগুলো কিন্তু একদম কমে যাবে। আর এই দেখুন, এভাবে সব জায়গায় আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, গলায়, ঘাড়ে, হাতেও কিন্তু এটাকে আমি অ্যাপ্লাই করব। আর এভাবে কিন্তু 5 মিনিট মতো একটু ম্যাসাজ করে নেবেন, এতে রক্ত চলাচল খুব ভালো হয় আর স্কিনটা কিন্তু সঙ্গে সঙ্গে গ্লো করা শুরু হয়ে যাবে।
আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে একটু হালকা প্রেস করে করে এভাবে মাসাজ করে নেবেন, এতে কিন্তু স্কিনের ভীষণ ভীষণ উপকার হয়। আপনাদের যদি রিঙ্কেলের সমস্যা থাকে সেটাও কিন্তু খুব কম হয়ে যাবে, আর তাড়াতাড়ি কিন্তু রিঙ্কেল পড়বেও না স্কিনে। তো এই দেখুন, এইভাবে ঠিক এইভাবেই আপনারা স্কিনটাকে খুব ভালোভাবে মাসাজ করে নেবেন। আর যদি পারেন এভাবে এক পাশ এক পাশ করেও করতে পারেন, এটাও কিন্তু বেশ ভালো হয়।
হাতে হালকা প্রেস করে করে এভাবে মাসাজ করে নেব, এতে কিন্তু স্কিনটা সঙ্গে সঙ্গে গ্লো করা শুরু হয়ে যাবে, আপনারাই বুঝতে পারবেন। দেখুন, মুখে কিন্তু অলরেডি গ্লো করা শুরু হয়ে গেছে। তো এবার 1 ঘন্টা পরে আমি স্নান করে নেব। তো দেখুন, 1 ঘন্টা পরে ফিরে আসলাম। এবার দেখুন চুলটা কতটা শাইন করছে আর ভীষণ সফট। ক্যামেরায় ভালো আপনাদের আমি বোঝাতে পারছি না, তবুও যতটা পারছি আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন ভীষণ কিন্তু গ্লো করছে। আপনারাও বাড়িতে পুজোর আগে আগে এরকম চুলটাকে শাইনি আর সফট করে নিন আমার মতো, একদমই অল্প খরচে। এগুলোর খুব একটা দাম না। পার্লারে ওই কেমিক্যাল ট্রিটমেন্ট করে এক গাদা টাকা খরচা করে চুলের 12টা বাজিয়ে কোনো দরকার নেই। বাড়িতেই কিন্তু এরকম অর্গানিকভাবে আপনারা চুলের ট্রিটমেন্ট করতে পারেন, বোটক্স ট্রিটমেন্ট। তো এরকম শাইনি আর চুলটা কিন্তু ভীষণই হেলদি হবে। আমার চুলটা যেহেতু এখনও অনেকটাই ভিজে, উপর দিকটা হালকা হালকা একটু শুকিয়েছে, কিন্তু ভিতর দিকটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিজে রয়েছে, ওর জন্য কিন্তু ভালোভাবে আপনাদের বোঝাতে পারলাম না। তো চুল শুকিয়ে গেলে কিন্তু আরও শাইনি আর সফট হয়ে যাবে। তো পুজোর আগে আগে আমি আমার চুলটাকে কিভাবে সফট আর শাইনি করি সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যদি আপনারা এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদের জন্য এরকম আরও ভিডিও তৈরি করব।
আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যদি আমার চ্যানেলে আরও অনেক ভিডিও দেখতে চান, আর আমি কিন্তু বেসিক্যালি রেসিপি ভিডিওই আপলোড করি, নানান ধরনের হেলদি রেসিপি। তো আপনারা যদি সেই রেসিপি কিংবা এরকম হেয়ার কেয়ার বা স্কিন কেয়ারের ভিডিও দেখতে চান, সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো দেখুন চুলগুলো এবার অনেকটাই শুকিয়েছে, আর এখন কিন্তু খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে যে চুলটা কতটা শাইন করছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে অল ক্লিক করে রাখবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে রাখবেন। টাটা।